কর্মসূচি এটা যদি আপনারা করেন, বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে এবং এখানে সুযোগ সন্ধানীরা, ষড়যন্ত্রকারীরা ঢুকে এই আন্দোলনকে ভিন্ন দিকে নিয়ে যাইতে পারে। ওনারা অনুরোধ করেছেন যে আপনারা এই কর্মসূচিটা আপাতত স্থগিত করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করছি যাতে সরকার আপনাদের দাবি মানতে বাধ্য হয়। আগামী কালকে আমাদের আরেকটি নতুন কর্মসূচি আমরা ঘোষণা করছি, সেটি হচ্ছে আমাদের 24 ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকার পাশাপাশি আগামীকাল দুপুর 2টা থেকে আমরা অনশন শুরু করবো ইনশাআল্লাহ। এরপরেও যদি সরকারের বোধোদয় না হয়, আমরা আমরণ অনশনে যাব। এরপরেও যদি আমাদের প্রতি সরকারের কোনো দয়া না হয়, আমরণ অনশন করতে করতে আমরা শিক্ষকরা এখানেই মৃত্যুবরণ করব। আমাদের লাশ, আমাদের দেহ এখান থেকে জীবিত যাবে না, আমাদের লাশ এখান থেকে যাবে, কিন্তু অধিকারের প্রশ্নে কোনো আপোষ আমরা করব না।